Hi friends, welcome back to my channel Job and Study. তো ফ্রেন্ডস, আবারও আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, কারণ ভিডিওতে আমি কিন্তু সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব কী কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং কবে স্টার্ট হবে অ্যাপ্লিকেশন এবং কী কী পড়তে হবে, কোন কোন পোস্টে লোক নিয়োগ করা হবে, কী কী ডিপার্টমেন্টে লোক নিয়োগ করা হবে, সমস্ত বিষয় কিন্তু আমি আলোচনা করব। তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, ত্রিপুরার গভর্নমেন্টের ক্যাবিনেট ডিসিশন কী কী নিয়েছে? তো প্রথমেই দেখো, Proposal for filling up of 16 nos post of senior computer assistant under Home Department. তো হোম ডিপার্টমেন্টের অধীনে 16টি পোস্ট ক্রিয়েট করা হয়েছে। পোস্টটার নাম হচ্ছে সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে? নেক্সট দেখো, এখানে কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্টের অধীনে লোক নিয়োগ করা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো নেক্সট দেখো, Proposal for filling up of 13 vacant post of principal, Government Degree College in Tripura under Education Department. তো এডুকেশন ডিপার্টমেন্টের অধীনে কিন্তু যে ত্রিপুরা রাজ্যের যে সমস্ত জেনারেল ডিগ্রি কলেজ আছে, সেগুলিতে প্রিন্সিপাল পদের সেখানে পোস্ট ক্রিয়েট করা হয়েছে 13টি। তো এখানে কিন্তু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং যোগ্যতা যা যা আছে কিছু কিন্তু দেওয়া হয়নি। সেটা কিন্তু যে সময় সেটা অনলাইন ফর্ম ফিল আপ করার ডেট দেবে বা নোটিফিকেশান দেওয়া হবে, সেই নোটিফিকেশানে কিন্তু সেগুলি মেনশন করা থাকবে, ঠিক আছে? নেক্সট দেখো, Creation and filling up of 16 nos Lower Division Clerk, অর্থাৎ LDC post for the Directorate of Treasuries under Finance Department. তো অর্থ দপ্তরের অধীনে কিন্তু ldc পদে 16টি পোস্ট ক্রিয়েট করা হয়েছে, ঠিক আছে? নেক্সট দেখো, Proposal for filling up to the post of principal, Group A gazetted, Regional College of Physical Education, Panisagar, North Tripura under Education Department. তো ফিজিক্যাল এডুকেশন যে একটা কলেজ আছে নর্থ ত্রিপুরায় পানিসাগরে, তো সেখানে Group A gazetted post create করা হয়েছে প্রিন্সিপাল, ঠিক আছে? এবং নেক্সটে দেখো, Approval regarding filling up of two post of junior forensic digital analyst, Group B gazetted in Cyber Forensic Division, State Forensic Science Laboratory, SFSL, ঠিক আছে? তো ফরেন্সিক ডিপার্টমেন্টের অধীনে কিন্তু দুইটা পোস্ট ক্রিয়েট করা হয়েছে। পোস্টটার নাম হচ্ছে জুনিয়র ফরেন্সিক ডিজিটাল অ্যানালাইস্ট। এখানে কিন্তু যোগ্যতা কী কী লাগবে তা দেওয়া হয়নি, কিন্তু যে সময় সেটা অ্যাপ্লিকেশনটা কিন্তু স্টার্ট হবে বা নোটিফিকেশন জারি করবে, সেই টাইমে কিন্তু নোটিফিকেশনের মধ্যে মেনশন করা থাকবে কী কী এইজ হতে হবে, কী কী যোগ্যতা লাগবে, ঠিক আছে? নেক্সট দেখো, Proposal for creation and filling up to one নং post of driver under Directorate of Information Technology Department. তো ইনফরমেশন টেকনোলজি ডিপার্টমেন্টের অধীনে কিন্তু একটা ড্রাইভারের পোস্ট ক্রিয়েট করা হয়েছে। তো বন্ধুরা, বিভিন্ন ডিপার্টমেন্টের অধীনে কিন্তু এখানে লোক নিয়োগ করা হবে, সেটা কিন্তু পোস্ট ক্রিয়েট করে রাখা হয়েছে। তো সেটা 24 তো আর শেষ হয়ে যাচ্ছে, 24-এ কিন্তু হবে না। তো 25-এর কিন্তু মাঝামাঝি সময়ে সেটা কিন্তু ফর্ম ফিল আপটা স্টার্ট হয়ে যাবে। তাদের তাদের নিজস্ব ডিপার্টমেন্টের ওয়েবসাইটে কিন্তু সেটা দিয়ে দেবে নোটিফিকেশনটা। তো তোমরা এখন থেকেই কিন্তু প্রিপারেশনটা স্টার্ট করে দেবে। তাছাড়া jrbt2 এবং বিভিন্ন চাকরির কিন্তু আরও আগে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যেগুলি, সেগুলি কিন্তু ধাপে ধাপে দেওয়া শুরু করে দেবে নোটিফিকেশন। তো দেরি না করে তোমরা কিন্তু প্রিপারেশনটা এখন থেকেই ভালোভাবে স্টার্ট করো, কারণ এখন কিন্তু বর্তমানে কম্পিটিটর কিন্তু অনেক। চাকরি 2000 হলে কম্পিটিটর 2 লাখ, ঠিক আছে? সেজন্য বলছি তোমাকে ভালোর থেকে ভালো হতে হবে, ঠিক আছে? তবেই তুমি মেরিটে আসবে। শুধু পাস করলে হবে না, তোমাকে মেরিটে আসতে হবে, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এরকম আরও ইনফরমেটিভ এবং রিয়েল ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much.